ভারত যদি মনে করে যে বিগত 16 বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না। এই অপসাংবাদিকতার সুযোগ নিয়ে এখন কিছু নতুন করে গুজব লীগ তৈরি হয়েছে, কিছু বট লীগ তৈরি হয়েছে, কিছু সিআরআই লীগ তৈরি হয়েছে, যারা আসলে দেখবেন আমরা কোন একটি ফেসবুকে পোস্ট দেই, একটি কমেন্ট করি, আপনি প্রত্যেকটি ফেসবুক পোস্টে 50টা, অ্যাপ্রক্সিমেট 50টা কমেন্ট পাবেন সেম। যেমন একটা কমেন্ট বলি, দেশটা কি সার্জিস হাসনাতের বাপের নাকি? এই যে 16 বছরের যে ফ্যাসিস্ট সিস্টেমটা, এই সিস্টেমটাতে যে মানুষগুলো সম্পৃক্ত ছিল, প্রথম কথা হচ্ছে এই সিস্টেমটা আগে ভাঙতে হচ্ছে, ওই মানুষগুলোকে এই জায়গা থেকে সরাতে হচ্ছে। আবার নতুন করে তুলনামূলক যে মানুষগুলো ভালো, যোগ্য, যারা দেশ এবং মানুষের কথা চিন্তা করে, তাদেরকে ওই জায়গায় নিয়ে আসতে হচ্ছে, এরপরে রান করাতে হচ্ছে। এখন আমার তো একটা তৈরি করা সিস্টেম নেই যে একটা সিস্টেমকে আমি বাদ দিয়ে দিব আরেকটাকে এনে বসিয়ে দিব, এরকম নেই কিন্তু এই সরকারের। সো বেছে বেছে আগে খুঁজতে হচ্ছে, মানুষের অতীত রেকর্ড বের করতে হচ্ছে, কে অবৈধ সুবিধা নিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। এই পরিবর্তনটা এই কারণে ধীর গতির হচ্ছে, মানে আমরা যতটা প্রত্যাশা করেছি ততটুকু হচ্ছে না, এটা সত্যি। কিন্তু এখানে আমি মনে করি যে বিগত এক সপ্তাহে আমরা যে চিত্রটি দেখেছি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের যে মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বিশ্বাস করি ফ্যাসিস্ট বিরোধী সকলে যদি এভাবে ঐক্যবদ্ধ থাকে, তাহলে এই চ্যালেঞ্জ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে অতিক্রম করে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেদিকে এগিয়ে যেতে পারবো। দেখুন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সরকারের স্ট্যান্ড নির্ধারণ করবে জনগণ। বাংলাদেশের জনগণ অন্তত এই প্রশ্নে এখন শতভাগ তাদের জায়গায় ঐক্যবদ্ধ যে আমাদের সাথে শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের সমতার, কোনো ডমিনেন্সের সম্পর্ক, কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশের মানুষ আর কোনোদিন মেনে নিবে না। এটা যারাই করার চেষ্টা করেছে তাদের পরিণতি কি হয়েছে পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বিশ্ব দেখেছে। আমরা আমাদের জায়গা থেকে ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে স্পষ্ট করে বলি, ভারতের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী দেশের মতো হবে নাকি সম্পর্ক অন্য কোনো পর্যায়ের তিক্ততার হবে, সেটা ভারতই নির্ধারণ করবে তাদের কাজের মাধ্যমে। ভারত যদি মনে করে যে বিগত 16 বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না। এই সুযোগ দেওয়ার জন্য এত মানুষ জীবন দেয় নাই। ভারতকে নির্ধারণ করতে হবে যে আমার একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের মিডিয়া, স্পেশালি আমরা পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, মানে এগুলোকে মিডিয়া বলা যায় না, এগুলোকে মিডিয়া বললে আমরা মিডিয়াকে অসম্মানিত করি। আমরা মনে করি এগুলো হচ্ছে তাদের জায়গায় আসলে কিছু দাস, যেই দাসগুলোকে কিছু বেতনের বিনিময়ে রাখা হয়, যেই দাসগুলোকে কিছু স্ক্রিপ্ট দেওয়া হয়, সেভাবে তারা কথা বলে। তাদের না আছে মেরুদণ্ড, না আছে ব্যক্তিত্ব, না আছে অন্য কোনো কিছু। তাদের ভিতরে যদি বিন্দুমাত্র প্রাণ থাকতো, আমরা আজকে একটি দেখলাম, আপনারা সবাই দেখেছেন, তারা বলছে বাংলাদেশের যারা নাকি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা রয়েছে, যারা বোনেরা রয়েছে স্পেশালি, তারা নাকি শাখা সিঁদুর পরে হাঁটতে পারছেন না।
বাংলাদেশের একজন সাধারণ হিন্দু সম্প্রদায়ের ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তাহলে আপনি আপনার জায়গা থেকে সত্যতা পাবেন। তো যারা এরকম প্রোপাগান্ডা করে, আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই। এবং কেউ যদি আমাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটিকে যে কোনোভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে, নষ্ট করার চেষ্টা করে, আমরা আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে জীবন দিয়ে হলেও রক্ষা করার জন্য প্রস্তুত আছি। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, আজকে সেই তারিখ, যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে, তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের, অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলোতে স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে, হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র প্রস্তুত না। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই যে প্ল্যাটফর্মটা, এখানে বিভেদের সুযোগ নেই। বিভেদটা হয় যখন এই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে কেউ নিজের রাজনৈতিক মতাদর্শকে সামনে নিয়ে আসে, তখন এই জায়গায় বিভেদটি তৈরি হয়। কিন্তু আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটি বাংলাদেশের ইতিহাসের সেই প্ল্যাটফর্ম হয়ে থাকবে যেই প্ল্যাটফর্ম জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে বাংলাদেশে গেড়ে বসা ফ্যাসিস্ট শক্তিকে দেশ থেকে ছেড়ে পালাতে বাধ্য করেছে, তাদেরকে পতন ঘটতে বাধ্য করেছে। আমরা মনে করি এটি সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়ার একটি প্রতীক এবং এই প্ল্যাটফর্মে বিভাজনের সুযোগ নেই। পুরো বাংলাদেশে এই অভ্যুত্থানের স্পিরিটকে বাঁচিয়ে রাখতে, অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে এবং ফ্যাসিস্ট বিরোধী শক্তি যারা, তাদের ঐক্যবদ্ধ থাকার একটি প্ল্যাটফর্ম হয়ে আমাদের এই প্ল্যাটফর্মটি থাকবে। পুরো বাংলাদেশে জেলা এবং উপজেলা পর্যায়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্ট্রাকচার সেটি হবে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অরাজনৈতিক প্ল্যাটফর্মটি ততদিন পর্যন্ত কার্যকর ওই জায়গাটিতে থাকবে যতদিন পর্যন্ত আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদের জায়গা থেকে লড়াই করে যাব। মানে আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর যে বাংলাদেশ আমরা প্রত্যাশা করি এবং যেই বাংলাদেশে আমরা বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা প্রত্যাশা করি, সেই স্বাধীনতা প্রতিষ্ঠা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা আমাদের গণমাধ্যম কর্মী ভাই বোনেরা রয়েছেন তাদেরকে তাদের যে পেশাদারিত্বের যে জায়গা, সেই জায়গা ঠিক থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটি অসাধারণ কথা বলেছেন, সাংবাদিক ভাইদেরকে প্রশ্নবিদ্ধ করছে কিন্তু সাংবাদিক নামধারী কিছু অপসাংবাদিক। আসলে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সের কারণে কারো হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, স্মার্টফোন থাকে, তার কোনো পড়াশোনা থাকুক আর না থাকুক, তার ওই বিষয়ে কোনো যোগ্যতা থাকুক আর না থাকুক, কিংবা তার কোনো স্বীকৃতি থাকুক আর না থাকুক, একটি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার সমস্যা নয়, আমাদের এই কথাগুলো প্রকাশ করাও সমস্যা নয়। সমস্যাটি হচ্ছে যখন কথার একটি নির্দিষ্ট অংশ প্রকাশ করা হয় যেটি দিয়ে আমার সম্পূর্ণ যে বক্তব্য সেটি প্রকাশ পায় না, এবং এমন একটি ক্যাপশন দেওয়া হয় যেই ক্যাপশনটির ডিটেলস আসলে বাংলাদেশের 80% মানুষ পড়ে না, ওই একটি লাইন পড়ে যেটি ওখানে হেডলাইন দেওয়া থাকে এবং এটি এমনভাবে দেওয়া হয় যেটি আসলে প্রশ্নবিদ্ধ করে তোলে। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি এই দুর্বলতার সুযোগ নিয়ে বা এই অপসাংবাদিকতার সুযোগ নিয়ে এখন কিছু নতুন করে গুজব লীগ তৈরি হয়েছে, কিছু বট লীগ তৈরি হয়েছে, কিছু সিআরআই লীগ তৈরি হয়েছে। যারা আসলে দেখবেন আমরা কোন একটি ফেসবুকে পোস্ট দেই, একটি কমেন্ট করি, আপনি প্রত্যেকটি ফেসবুক পোস্টে 50টা, অ্যাপ্রক্সিমেট 50টা কমেন্ট পাবেন সেম। যেমন একটা কমেন্ট বলি, দেশটা কি সারজিস হাসনাতের বাপের নাকি? তো এরকম অন্তত 50টা কমেন্ট পাবেন সব জায়গায়। এটা কিভাবে করা হয়? বটের মাধ্যমে সফটওয়্যার দিয়ে কমন কমেন্টগুলো সব পোস্টে করা হয় নির্দিষ্ট করে। তো এই সুযোগটি আসলে তখন আরও বেশি পায় যখন আমাদের যে সাংবাদিক ভাইরা রয়েছেন কিছু তাদের এই নামটিকে অপব্যবহার করে অপসাংবাদিকতা করেন। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের এই ক্ষেত্রে একটি কমিশন যেটি করা হয়েছে বা হবে বা যেটি কার্যকর হবে, সেখানে আমার মনে হয় গুরুত্বপূর্ণ কিছু ক্লাসিফিকেশন আনা প্রয়োজন, যে যারা কারা মূল ধারায় কাজ করে, কারা কাদের ওই শিক্ষাগত যোগ্যতাটুকু রয়েছে, এখানেও একটি প্যারামিটার থাকা উচিত। ওই প্রফেশনালিজমের জায়গায় কাদের ওই দক্ষতাটুকু রয়েছে, কাকে আমি সাংবাদিক বলবো, এটাও ইম্পর্টেন্ট। আমার সামনে ক্যামেরা ধরে একটি ভিডিও নিচ্ছে মানে সে সাংবাদিক হতে পারে না। তাহলে যে এটার পিছনে পড়াশোনা করছে, অভিজ্ঞতা রয়েছে, কিংবা এই যে ইথিক্যাল যে জায়গাগুলো রয়েছে, মিনিমাম যে ম্যানারগুলো রয়েছে, যারা এগুলোর শিক্ষাটা অর্জন করে।